আজকের তারিখ 6 ফেব্রুয়ারি 2025। আজকে দেখব kuala lumpur অর্থাৎ মালয়েশিয়া থেকে ঢাকা বাংলাদেশ বিমান ভাড়া ওয়ান ওয়ে। 6 ফেব্রুয়ারি হতে আমরা 5 দিন পিছিয়ে 11 ফেব্রুয়ারি 2025 Kuala Lumpur to Dhaka economic ক্লাসে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখব। যদি দেখি সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা kuala lumpur to Dhaka মাত্র 15,671 টাকা, যেটা ইন্ডিগো এয়ারলাইন্সে। আপনাকে মুম্বাই এসে 6 ঘন্টা 20 মিনিট আপনাকে ট্রানজিট নিয়ে বসতে হবে। তাছাড়া আরও কিছু ফ্লাইট আছে, তবে সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইটগুলো সস্তা হয়ে থাকে, যেমন বাতিক এয়ার 24,322 টাকা, আপনাকে সরাসরি বাংলাদেশে নিয়ে আসবে 3 ঘন্টা 50 মিনিটে, যেটা মাল আনতে পারবেন 35 কেজি, 7 কেজি, 37 কেজি। তাছাড়া 37,376 টাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যেটা 3 ঘন্টা 50 মিনিট লাগবে, মালামাল আনতে পারবেন 35 কেজি, 7 কেজি, 42 কেজি। তার ইউএস বাংলা এয়ারলাইন্স 25,308 টাকা, যেটা 3 ঘন্টা 50 মিনিট সময় লাগবে, সরাসরি চলে আসবে। এটা 35 কেজি, 7 কেজি, 42 কেজি মাল আনতে পারবেন। তবে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা ইন্ডিগো এয়ারলাইন্স 15,471 টাকা, এটা আপনার ব্যাগেজ 30 কেজি, 7 কেজি, 37 কেজি মাল আনতে হবে kuala lumpur to Dhaka.